প্রত্যেকটি শিশুই অনন্য, প্রত্যেকটি শিশুর হাসি অমূল্য, তাই না? কিন্তু কিছু শিশু আছে যারা একটু ভিন্নভাবে দেখে, একটু ভিন্নভাবে ভাবে বা একটু ভিন্নভাবে নিজেকে প্রকাশ করে। এই ভিন্নতাটাকেই আমরা বলছি অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার বা সহজ ভাষায় অটিজম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডক্টর নাবিলা নিকিতা। আজকে আপনাদের সাথে কথা বলবো শিশুদের একটি বিকাশজনিত সমস্যা অটিজম নিয়ে। অটিজম কোনো রোগ নয়, বরঞ্চ এটি একটি নিউরো ডেভেলপমেন্টাল কন্ডিশন, যেখানে একটি শিশুর সামাজিক যোগাযোগ, ভাষা ব্যবহার বা আচরণগত নিয়ন্ত্রণের কিছুটা ভিন্নতা দেখা যায়। আপনি একটি শিশুর মাঝে কি কি লক্ষণ দেখে বুঝতে পারবেন যে শিশুটি অটিজমে আক্রান্ত? প্রথমত, শিশুটি দেরি করে কথা বলতে শিখবে বা একেবারেই কথা বলবে না। যদি সে কথা বলেও তাহলে চোখে চোখ রেখে কথা বলবে না, নিচের দিকে তাকিয়ে বা অন্য কোনো দিকে তাকিয়ে কথা বলবে। সে যখন অন্যান্য বাচ্চাদের সাথে খেলবে সে মানে সহজেই মিশতে পারবে না বা সে একা একা থাকতে পছন্দ করবে। সে একই কাজ বারবার করবে অথবা একই কথা বারবার বলবে বা তার আবেগ যেটা থাকবে, তার অনুভূতি যেটা থাকবে সে ঠিকভাবে প্রকাশ করতে পারবে না, যেমন হাসি বা কান্না সঠিকভাবে সে বোঝাতে পারবে না। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, এই অটিজমটা ঠিক কী কারণে হয়? আসলে অটিজমের কোনো নির্দিষ্ট কারণ জানা যায়নি, তবে গবেষণায় দেখা গেছে কিছু জেনেটিক ফ্যাক্টর এর জন্য দায়ী থাকতে পারে, অথবা গর্ভাবস্থায় মা থেকে কোনো ইনফেকশন যদি সন্তানের মধ্যে যায়, অথবা জন্মের পরে সন্তানের মস্তিষ্কের কোনো ইনফেকশন জনিত কারণেও এই অটিজমটি হয়ে থাকে। দুঃখজনক হলেও সত্যি যে অটিজমের কোনো স্থায়ী চিকিৎসা বা ওষুধ নেই, তবে সময় মতো যদি থেরাপি বা বিশেষ যত্ন নেওয়া যায় তাহলে কিন্তু শিশুর দক্ষতা অনেকাংশেই উন্নতি করা যায়। প্রয়োজন হলে অবশ্যই একজন চাইল্ড সাইকিয়াট্রিস্ট বা নিউরো ডেভেলপমেন্টাল পেডিয়াট্রিশিয়ানের পরামর্শ গ্রহণ করতে হবে। তাকে কিছু থেরাপি গ্রহণ করতে হবে, যেমন behavioural therapy, speech therapy, occupational therapy বা স্পেশাল এডুকেশন থেরাপি। মানে এই জাতীয় থেরাপিগুলো নিলে শিশুর দক্ষতা অনেকাংশেই উন্নত হতে পারে, যেটা আসলে শিশুর ভবিষ্যৎ উন্নয়নে সাহায্য করতে পারে। এই অটিজমে আক্রান্ত শিশুর বাবা মার করণীয়গুলো কি? সন্তানের প্রতি বাবা মাকে অত্যন্ত ধৈর্যশীল হতে হবে এবং বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী সমস্ত চিকিৎসা গ্রহণ করতে হবে। তাকে নিয়মিত থেরাপিতে অংশগ্রহণ করতে হবে। তার যে শিশুর ছোট ছোট অগ্রগতিগুলোকে অনেক বেশি উৎসাহ দিতে হবে, তার প্রতি একটা সবসময় পজিটিভ ভাইব দিতে হবে এবং শুধু বাবা মাকেই না, আসলে পরিবারের অন্যান্য সকল সদস্যকে তার প্রতি অনেক বেশি আন্তরিক হতে হবে। আসলে অটিজম কোনো অভিশাপ নয়, বরং শিশুর একটু ভিন্ন ধরনের সক্ষমতা। সঠিক যত্ন, চিকিৎসা এবং থেরাপির মাধ্যমে একটি শিশুর জীবনকে কিন্তু অনেক বেশি সুন্দর করা সম্ভব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।